নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের সকালে খাওয়া দাওয়া শেষ, আর দুপুরে রান্না করার জন্য আমি সবজি নিয়ে কী কী রান্না করুম দেখাই। যে সব সবজি নিয়ে বেগুন আছে, পটল, আলু, ধুন্দুল, করলা আছে, একটা চচ্চড়ি করুম আর একটা মাছের তরকারি আর করলা ভাজি। আমি আগে করলা দিয়ে কাইটা নেই। আচ্ছা, ছোটো ছোটো করে নিয়েছি। তো এই যে আমার করলা আর আলুটি কাটা শেষ। এখন আমি তরকারির সবজিটি কেটে নেবো। তরকারির মধ্যে যে ধুন্দুল দেবো আর আলু দেবো আর পটল দেবো।
তো অঞ্জু সবজি কাটতেছে আর আমি এই পাশ থেকে ভিডিও করতেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তবে মনটা বেশি ভালো নাই, সেটা হলো যে বলছিলাম তো ইউটিউব করি, দেখেনি আপনারা, ভিডিও দেখতেই পাচ্ছেন। তো হুট করে দেখতে পারছি যে আমার চ্যানেলে কয়েকটা স্ট্রাইক মারছে। তো যারা এই কাজটা করছেন তাদের সকলকে আমি আমার ভালোবাসা জানাচ্ছি যে মানুষ যদি মানুষকে বিপদে না ফেলে তাহলে হয়তো সেইখান থেকে বের হওয়ার উপায় মানুষ খুঁজে না। আমি চেষ্টা করব এখান থেকে বের হওয়ার জন্য, যদি পারি তাহলে ভালো, আর যদি না পারি তো নাই। আমার অপরাধ কী ছিল সেটাও আমি জানি না, কেন আমার সাথে এভাবে আচরণ করতেছে তারা সেটাও আমি জানি না। যাই হোক, চেষ্টা করতেছি। আর যদি কোনো ভুল করে থাকি কারো কাছে, সেটা সরাসরি আমাকে বললে কমেন্টসের মাধ্যমে আমি খুব উপকৃত হতাম।
তো আমার জানা মতে, কারণ আমি যদি নিজে জানি যে আমি এই ভুলটা করছি তাহলে তো আমি ভুল করবই না। তো আমি জানি না আসলে আমি কি ভুল করছি। তো বিষয়টা হয়তোবা কমেন্টসের মাধ্যমে উত্তর দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য ভিডিওর মাধ্যমেই অঞ্জু সবজি কাটতেছে আর এর মাঝে বললাম, কারণ আমি এটাও জানি এবং বুঝতে পারতেছি যে যারা এই কাজটা করছেন তারা অবশ্যই আমার ভিডিও দেখেন। এখন দেখবেন কিনা জানি না, এই পর্যন্ত দেখতেন গুটি কয়েক মানুষ, সবাই না, হয়তো 4-5 জন মানুষ এই কাজ করছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। দেখতেই পাচ্ছেন ইদানিং ভিউ কমে গেছে, কমে যাওয়ার কারণ একটাই, তো হয়তো ভিডিও কোয়ালিটিও ভালো হচ্ছে না, খারাপ দিছি, এটা একটা কারণ তো অবশ্যই। কিন্তু আরেকটা কারণ দেখলাম যে গুগলে অনেকগুলা মেল আসছে, সেটা হলো এরকম কয়েকজনে স্ট্রাইক মারছে। তো যাই হোক, আদৌ আমি এটা বিস্তারিত ভালো বুঝি না, আমার বুঝতে হবে, একটু চেষ্টা চালাচ্ছি। আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যেন ভালো মতো চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যেতে পারি। যেহেতু এটা অঞ্জু এবং অঙ্কনের খুব একটা শখের বিষয়, তো আমি চেষ্টা করব। আর এখানে নূপুরের বিয়ে সম্পর্কে কিছু জানতে চাইছিলেন একজন, সেটাও বলি যে আমি কি করে বলেন নূপুরের বিয়ে সম্পর্কে বলবো, সেটা আমার দ্বারা বলা কি সাজে, যেহেতু ওদের বাড়িতে 5টা চ্যানেল আছে, ওর ভাইরা আছে, আমিও ওর ভাই, কাকাতো ভাই, ওর নিজের ভাই ব্লগ করে, তারপরে ওর আপন কাকাতো ভাই যে আছে ওরাও ব্লগ করে সবাই। তো সেইখানে সেই জন্য আমি চুপ ছিলাম, আমি কিছু বলি নাই, যাতে ওদের ভিডিও থেকে আপনারা সবটা জানতে পারেন, সেই জন্যই আমি বলি নাই। আর ওদের ব্যাপারে অনেকের জানার আগ্রহ থাকে, সেটা আমি বলতে পারি, কিন্তু আমি বলি নাই এই জন্যই যে কারণ ওদের বিষয়টা নিয়ে আমার বলাটা কি ঠিক হবে সেটা আপনাদের উপরে বিবেচনা করার জন্য আমি বললাম।
ওদের পার্সোনাল বিষয় ওরাই বলবে।
আপনারা বিবেচনা করে আমাকে জানাবেন। আমার মনে হয় না যে আমার ওদের ব্যাপারে বলাটা ঠিক হবে, যেহেতু ওরা ইউটিউব চ্যানেল আছে ওদের, আর ওদের দেখেই আমি শিখে চ্যানেলটা খুলছি। হ্যাঁ, আর ভক্ত কৃষ্ণ লিটন ওদের সাথে আমার তেমন কোনো খারাপ সম্পর্ক নাই। ওরা আমাকে যখন চ্যানেল খুলি বলছিল যে আমার ওদের চ্যানেলে বলে দিতে চাইছিল। আমি শুধু নিজে নিজে এতটুকুই বলছিলাম যে না, কারোর কিছু বলা লাগবে না, আমি চেষ্টা করি, মানুষ যদি দেখতে চায় দেখবে, আর এই জন্যই ওরা বলে নাই। এবং কমেন্টসেও বলতে চাইছিল, সেটাও বলে নাই। এবং এক দিদি কমেন্টসে বলে দিছে, তাকে অনেক ধন্যবাদ। তারপরে হয়তো অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্স বাড়ছে। এবং আমি এটা বিশ্বাস করি যে এখানে যারা আমাদের ভিডিও দেখেন ম্যাক্সিমামই তারা ওদের দেখেই আমাদের চিনতে পারছেন এবং জানেন, এটা অস্বীকার করার কিছু নাই। এটা আমি স্বীকার করতেছি এবং আমার পরিবার সবাই স্বীকার করে। আর শুধু ওর মার ব্যাপারে অনেকে আমার এখানে এসে কমেন্টস করেন যে না কি ব্যাপার, এগুলো আমি বলতে পারি না। আপনাদের কারণটা আজকে বলে দিলাম যে যেহেতু ওদের ইউটিউব চ্যানেল আছে, ওরাই বলবে ওদের ব্যাপারে, সেই জন্য বলি না। আর এদিকে অনেক কথা বলে ফেলছি, কথার ফাঁকে ফাঁকে দেখি যে অঞ্জুর সবজি কাটাও শেষ।
না, আমাদের চ্যানেল শুধু আমাদের ব্যাপারে প্রশ্ন করতে পারেন, সমস্যা নাই, কিন্তু অন্য কারো প্রশ্ন করলে আমরা উত্তর দিতে পারবো না। আমাদের পরিবারে কারো কিছু থাকলে, কমেন্ট থাকলে অবশ্যই বলবো।
আসলে মানুষের সাথে আমরা তো অতঃপর জড়িত, যেহেতু পাশের বাড়ি, সেই ব্যাপারে অনেকে হয়তো ভাবে যে না অনেক কিছু জানে, অনেক কিছু। আর আমার একটু সমস্যা হলো আমার কৌতূহলটা খুবই কম, আমি কারো ব্যাপারে তেমন একটু ইন্টারেস্টেড না, কারো ব্যাপারে জানার জন্য ওইরকম না। তো সেই জন্য আমি যে টুকিটাকি যা কিছু অঞ্জু আমাকে যদি বলে তাহলে আমি শুনতে পারি, তাছাড়া আমি শুনতে পারি না। যেহেতু আমার 12 ঘন্টা ডিউটি থাকে, সেইখানে ডিউটি করার পরে বাসায় এসে নিজের কিছু পার্সোনাল কাজ টাজ থাকে, সেগুলো করতে করতে সময় শেষ হয়ে যায়। আর যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম, যারা আমাকে পছন্দ করেন নাই তাদের কাছে আমার সেই অনুরোধ থাকবে, দয়া করে আমার ভুলগুলো আমাকে বলবেন। আর আমি এই বিষয়গুলো বুঝি না। আরেকজন আমাকে হিন্দিতে কমেন্টস করছিলেন ইংলিশে লিখে, তারপরে আমি চেষ্টা করছি আপনাকে উত্তর দেওয়ার, সেটা ভুল যদি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আমি চেষ্টা করছি আমার দ্বারা যতটুকু সম্ভব উত্তর দেওয়ার জন্য। আর মোবাইল সম্পর্কে অতটা বুঝি না, তো না বুঝে এই ধরনের কাজ করা উচিত হয় নাই, সেটা আমি নিজেই স্বীকার করতেছি। কিন্তু তারপরেও বলতেছি যে চেষ্টা করতে করতেই তো মানুষ শেখে, আমিও চেষ্টা করতেছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় নাকি।
আমরা তো পারি না কারো কাছে করে না, তো শিখে আসি নাই, নিজেরা নিজেরা চেষ্টা।
আর আজকের ভিডিওটা আসলে শুধু আপনাদের জানানোর জন্যই করা, সেইখানে হয়তো বেশি কিছু দেখাচ্ছি না, আমরা সবজি কাটতে কাটতেই কথা বলতেছি, এই জন্য মনে অনেক কষ্ট পাইছি, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সকলের মাঝে শেয়ার করি যে মানুষ যদি এভাবে জানায় কিছু করতো, কিংবা আমি এখনও বলতেছি যদি এমন হয় যারা এই কাজ করছেন তারা যদি আমাকে বলেন যে আপনার চ্যানেল বন্ধ করে দেন, আমি অবশ্যই চ্যানেল বন্ধ করে দিব, কিন্তু দয়া করে আমাকে না জানিয়ে কেউ এই কাজটা করবেন না, তাহলে আমার খুব কষ্ট লাগে।
না, কোন জায়গায় আমাকে সমস্যাটা বলতে হবে না যে আমাকে কোন জায়গায় ভুল।
আর আমার দ্বারা আশা করি এখনও <clears throat> কারো তেমন একটা ক্ষতি হয় নাই, আর হবেও না ভবিষ্যতে কখনো। আমি এটা বিশ্বাস করি যে মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করি না, ক্ষতি করা যাবে না, অন্তত চুপ থাকি যদি কিছু করতে না পারি। এইদিকে দেখি অঞ্জুর বেগুন আর সিম কাটা শেষ হয়ে গিয়েছে, চচ্চড়ির জন্য না, কাটাকুটি শেষ।
ওটা চড়চড়ি।
তো কাটাকুটি শেষ করুক, এরপরে ধুয়ে রান্না করাটা দেখাবে। আর
না, রান্না করা দেখে দেবো না, স্কুলে যাবো গা।
স্কুলে যাবা? ঠিক আছে। যদি
খালি কাটার মাঝখানে একটু কথা বলার জন্য কাটাটা একটু দেখাইলাম।
মূলত আজকের ভিডিওটা হইতেছে শুধু আপনাদের জানালাম আমাদের মনের দুঃখ, এতটুকুই। আপনারা এই বিচার করবেন যে এটাতে কি করা যায়, আমাকে সাজেশন দিবেন অবশ্যই। আশা করি ভালো কিছু আপনাদের কাছ থেকে পাবো। আর আমি কি বলবো যে কতটুকু মানুষের জন্য কি করছি, আমি যদি এখানে মিথ্যা কথা বলি কিংবা কিছু করি, আমার গ্রামের যে আরও অনেক ভাইরা আছে, অনেকে আছে ইউটিউব করে, সেখানেও তো আপনারা জানতে পারবেন। আমাদের কিন্তু কারোরই কিছু লুকানোর সুযোগ নাই, যেহেতু আমি এমন না যে অজানা একজন অচেনা একজন মানুষ ইউটিউব করতেছি, আমার আশেপাশে কেউ নাই, তেমন না। 5-7টা চ্যানেল আছে, তারা সবাই আমার সম্পর্কে জানে। আমি যদি বারে কিছু বলি ওরা অবশ্যই বলতে পারবে। আমি এতটুকু বলতে পারি যে আমার গ্রামের প্রত্যেকটা মানুষকে আমি হেল্প করার চেষ্টা করছি, আমার দ্বারা কারোরই ক্ষতি হয় নাই, কারোরই না। যতটুকু পারছি উপকার করার চেষ্টা করছি। এমন কোনো মানুষ নাই আমার গ্রামে যাকে আমি উপকার করার চেষ্টা করি নাই।
আর একজনে বলছিলেন সাহায্য সহযোগিতা, সাহায্য সহযোগিতা মানুষকে ভিডিওতে দেখে করা,
মানে আমার মতো করাটা ঠিক না, কিন্তু সবাই করে যার যার পার্সোনাল বিভাগে।
হ্যাঁ সেটা হয়তো করলে পরে এই জন্যই করে যে অনেক আর আরেকজনের যাতে উৎসাহ বাড়ে সেই জন্য, কিন্তু আমি এটার পক্ষপাতিত্ব না। যেমন আমি বলি, আমার এক ফ্রেন্ডকে আমি হেল্প করছিলাম সিঞ্জুরির, যাকে আপনারাও অনেকে সহযোগিতা করছেন লিটনের মাধ্যমে, এবং তার একটা ভালো পর্যায়ে আসছে, সে চলতেছে বেশ ভালো। কিন্তু এই ইউটিউবের আগেই আমি তাকে সহযোগিতা করতাম আমার চাকরির স্যালারির টাকার থেকে কিছু, যাই হোক ক্ষুদ্র কিছু। তো সেই বিষয়টা যখন আমার মা একদিন সিঞ্জুরি নিমন্ত্রণ খাইতে গেছে, তখন ও আমার ওই বন্ধু আমার মারে বলছে যে মাসি আপনার ছেলেটা অনেক ভালো, একসাথে লেখাপড়া করছি, অনেকে তো বড় বড় চাকরি করে পরিচয় দেয় না, কিন্তু গৌতম তো আমার এরকম এরকম করছে, টাকা পয়সা দিচ্ছে। এরপরে আমি ওই বন্ধুরে বলছি যে দোস্ত আমি তোমারে যাই করছি সেটা বলা যাবে না, আমার মাকেও বলা যাবে না, কারণ আমিও আমার মাকে বলি নাই। আমি এগুলা কাউকে বলার জন্য এবং শোনার জন্য এই কাজগুলো আমি কখনোই করি নাই। আমি চাকরি করি যখন থেকে 2006 সালে থেকে টেক্সটাইলে চাকরি করি, এবং 2010 সালে দিকে আমি অনুভব করলাম যে না, অনেক মানুষ আছে যাদের হাত নাই পা নাই, যারা চাকরি বাকরি করতে পারে না, তাদের কিছু করা দরকার। তো সেই অনুপাতে আমার চাকরির থেকে একটা পার্সেন্টেজের টাকা আমি দেওয়ার চেষ্টা করে আসছি 2010 সাল থেকে। তো সেটা একমাত্র আমার ফ্যামিলি অঞ্জুও জানে না, আমার মাও জানে না। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের বললাম, একজন অনেক বড় ধরনের কথা বলছেন, কষ্ট পাইছি, সেই জন্য বললাম ভাই আমি এখানে পাপ পুণ্যের হিসাব করতে আসি নাই, মানুষের উপকার করলেই যে আমি স্বর্গবাসী হব এমন না, ঠিক আছে। তো শুধু বললাম যে এটা আমার এক পিসাতো ভাই, যাকে আপনারা তার বড় ভাইকে দেখছেন, বর্দা বলি যাকে, আর সুরদার সাথে শেয়ার করতাম, সেই শুধু একমাত্র জানতো। খুব সামান্য আকারের একটা টাকা, সেটা সামান্য আকারে হইলেও 2010 সাল থেকে 2024 সাল অর্থাৎ 14 বছরে সেই টাকার অ্যামাউন্টটা কিন্তু কম হয় নাই। যদিও সামান্য সামান্য টাকা প্রতি মাসে দিতাম আমি, সেটাই বলতেছি, সেই টাকাটা একত্রিত করলে কম হয় নাই। যাই হোক, ওগুলো কথাবার্তা বাদ দেই, যতটুকু করতেছি ভগবান আশা করি সেগুলা জানে, দেখবে, এটা বলার বিষয় না। আর ভিডিওতে যদি দেখতে চান অবশ্যই একসময় ভিডিওতেও দেখাবো এগুলা। আর আমি মনে করি যাদের উপকার করছি তারা নিজেরা মুখ দিয়ে স্বীকার করবে, আমার মুখ দিয়ে বলা মানে আমি নিজের নিজের ক্রেডিট নেওয়া। যাই হোক, এই ব্যাপার থেকে বেরিয়ে আসি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন এই বিপদটাকে কাটিয়ে উঠে আমাদের চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর যাদের কাছে ভুল করছি তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, ভিডিওর মাধ্যমে এসে আমাকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। চৌধুরী, তুমি কিছু বলবা?
না।
তাহলে টাটা দিয়ে দাও। ওকে, টাটা।